সুপ্রিয় শিল্প কলকারখানার মালিকবৃন্দ, আমার আদাব, সালাম ও শুভেচ্ছা নেবেন। আশা রাখি আপনারা কুশলে আছেন। পরবর্তী সমাচার, আপনাদের শিল্প কলকারখানার বিদ্যুৎ খরচ কমিয়ে ব্যবহার করার উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করবার ঠিকানা Mega Sokti Engineering Limited, mobile number zero one seven eight one four six four five one zero. বরাবরের মতো আজকেও বিদ্যুৎ নিয়ে আলাপ আলোচনা করব। প্রিয় শিল্প মালিকবৃন্দ, আপনাদের মাঝে সচরাচর ফেসবুক প্ল্যাটফর্মে দু চারটি কথা বলে থাকি সিস্টেম লস নিয়ে, বিদ্যুৎ খরচ কমিয়ে কিভাবে কারখানা চালানো যায় সেই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করে থাকি। কিভাবে বিদ্যুৎ সিস্টেম লস কমানো যায়, কিভাবে বিদ্যুৎ অপচয় রোধ করা যায়, কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করা যায়, কিভাবে বিদ্যুৎ বিল কমানো যায়, এই প্রযুক্তি নিয়ে আমরা কাজ করছি Mega Sokti Engineering লিমিটেডের ব্যবস্থাপনায়। সমগ্র বাংলাদেশের শিল্প কলকারখানার বিদ্যুৎ খরচ কমিয়ে ব্যবহার করার উপযোগী ব্যবস্থা চালু করে দিতে আমরা ইচ্ছা পোষণ করছি। নিজ উদ্যোগে এই ব্যবস্থা আমরা নিয়েছি। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি শিল্প কলকারখানার বিদ্যুৎ খরচ কমে যাক, প্রত্যেকটি শিল্প কলকারখানার বিদ্যুৎ ব্যয় কমে যাক, প্রত্যেকটি শিল্প কলকারখানার বিদ্যুৎ সিস্টেম লস কমে যাক, প্রত্যেকটি শিল্প কলকারখানার বিদ্যুৎ অপচয় রোধ হোক। তাই প্রিয় শিল্প মালিকবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের সব কথা মালিকবৃন্দদেরকে বলবো, কোনো প্রকৌশলীদেরকে বলবো না, কারণ প্রকৌশলীরা চাকরি করে, শিল্প মালিক যিনি তিনি এই শিল্পটা তার, তার শিল্পটা যদি আর্থিক অনটনে পড়ে বন্ধ হয়ে যায়, ওই ইঞ্জিনিয়ার তো আর আর ওখানে চাকরি করবে না, আর এক জায়গায় করবে, কিন্তু ক্ষতিটা তো মালিকের হচ্ছে। আর শিল্প পরিচালনা করার জন্য সর্বোচ্চ খরচ হলো এই বিদ্যুতের উপরে। শিল্প কলকারখানার মূল চালিকা শক্তি হলো বিদ্যুৎ। তাই বিদ্যুৎ অপচয় রোধ করি, উন্নত দেশ গড়ি।
বিদ্যুৎ অপচয় রোধ করবার জন্য, বিদ্যুৎ খরচ কমানোর জন্য আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটি মোটরের সহিত এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করিয়া লাগানো চালানোর পরামর্শ দিচ্ছি। কিন্তু আপনারা অনেক কারখানায় ব্যবহার করছেন, অনেকে আমাদের এই কথা গ্রহণই করছেন না, মূল্যায়নই দিচ্ছেন না। আপনারা কি করতেছেন, অনেক টাকা ইনভেস্ট করে, কোটি কোটি টাকা ইনভেস্ট করে ইনভার্টার ব্যবহার করছেন। যে মোটরে ইনভার্টার প্রয়োজন নেই সেই মোটরেও আপনারা ইনভার্টার ব্যবহার করছেন। আপনারা জানেন ইনভার্টার যে মোটরের জন্য প্রয়োজন সে মোটরের জন্য মেশিন কোম্পানি ইনভার্টার স্থাপন করেই আপনাদের মাঝে সরবরাহ করছে ওই মেশিনগুলো। আর যে মোটরে ইনভার্টার প্রয়োজন নেই সেখানে ইনভার্টার দিচ্ছেন না, কিন্তু সেখানে আপনারা কি করতেছেন, বিদ্যুৎ সাশ্রয় করবার জন্য আপনারা সেই মোটরগুলির সহিত ইনভার্টার ব্যবহার করতেছেন। এমনিতেই যে কারখানায় মেশিনের সাথে ইনভার্টার বেশি ব্যবহার করা আছে, ইনভার্টার না হলে তো চলেই না ওই মেশিনগুলো, দেখবেন ওই ফ্যাক্টরিতে বিদ্যুৎ খরচ বেশি হয়। এর হওয়ার কারণ হলো ভিএফডি ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভে এই যে সার্কিট, এই সার্কিটে যখন বিদ্যুৎকে বাধা প্রদান করে, এসি বিদ্যুৎকে ডিসি করে ডিসিকে পালসেটিং ডিসিতে রূপান্তরিত করে মোটরকে পরিচালনা করে, এই বিদ্যুৎ যখন বাধাপ্রাপ্ত হয় তখন এই যে ডিস্ট্রিবিউশন লাইন, অর্থাৎ আপনার সাবস্টেশন হইতে মোটর পর্যন্ত এই যে লাইনের হারমোনিক্স বেড়ে যায়। হারমোনিক্স বেড়ে যাবার কারণে আপনার বিদ্যুৎ বিল বেশি আসে, বিদ্যুৎ খরচ বেশি হয়। ইনভার্টার লাগালে ইনভার্টারের সামনা প্রান্তে মনে হয় যেন বিদ্যুৎ অপচয় হচ্ছে না, বিদ্যুৎ খরচ কমে যাচ্ছে। আসলে লাইনে, ডিস্ট্রিবিউশন লাইনে, মানে আপনার যে কারখানার অভ্যন্তরে যে লাইন, সেই লাইনের যে বিদ্যুৎ হারমোনিক্স বেড়ে যাচ্ছে, এই হারমোনিক্স বেড়ে যাবার কারণে আপনার বিদ্যুৎ বিলও বেড়ে যাচ্ছে, বিদ্যুৎ অপচয় হচ্ছে, বিদ্যুৎ সিস্টেম লস হচ্ছে। তো ইনভার্টারে কখনো বিদ্যুৎ সাশ্রয় করতে পারে না। ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন? মালিকবৃন্দ, আপনাদেরকে বলছি, আমাদের এই ইঞ্জিনিয়ারদেরকে কিন্তু এই কথাগুলো আমি বলতেছি না। আর একটা বিষয় হইল, আপনারা সৌর বিদ্যুৎ ব্যবহার করতেছেন, কোটি কোটি টাকা ইনভেস্ট করিয়া সৌর বিদ্যুৎ ব্যবহার করতেছেন। সৌর বিদ্যুতের বিদ্যুৎ তদুপরি অবস্থা। আপনি যদি এক মেগাওয়াট সৌর প্যানেল স্থাপন করেন, ধরেন আটশো কিলোওয়াট বিদ্যুৎ পাবেন।
প্রাথমিক ওই যেটারে ওরা নাম দিচ্ছে ইনভার্টার, আসলে ওটা তো ইনভার্টার না, ওটা হলো কনভার্টার। ডিসি বিদ্যুৎ যে ডিভাইসের ভিতরে ঢোকে, ঢুকিয়া এসি বের হয়, এটাকে বলা হয় কনভার্টার, মানে কনভার্ট হয়, সহজ কথা, রূপান্তরিত হয় ডিসি থেকে এসি। এই ইকুইপমেন্টগুলো পরিচালনা করার জন্য আবার আলাদাভাবে বিদ্যুৎ ওই ডিভাইসে দিতে হয়, নতুবা কিন্তু এইগুলো চলে না। এগুলো যে যে কারখানায় আছে আপনারা জানেন, ওইখানে আবার বিদ্যুৎ খরচ হইতেছে। তাহলে ওইখানে এক মেগাওয়াটে পাইলেন আটশো কিলোওয়াট, আবার এই জায়গায় দেওয়া লাগে ওই ডিভাইস চালাইতে আপনার আরও দুইশো কিলোওয়াট, তাই শেষ মাস পাইলেন যাইয়া ছয়শো কিলোওয়াট। এই ছয়শো কিলোওয়াট বিদ্যুৎ যখন আপনার ফ্লোর প্রান্তে চলে আয় চলে আসে, মোটর প্রান্তে চলে আসে, মোটরগুলো পরিচালনা করবার চেষ্টা করে, তখন ওই একই ধরনের হারমোনিক্স বেড়ে যায়। হারমোনিক্স বেড়ে যাওয়ার কারণে বিদ্যুৎ অপচয় হয় অতিরিক্ত মাত্রায়। তবে যাদের শিল্প কলকারখানার স্ট্রাকচার ভালো, তারা সৌরবিদ্যুৎ প্রযুক্তিটা ভালো, আমি এটাকে খুব ভালো বলি। সৌরবিদ্যুৎ প্রযুক্তি একটা উন্নত মানের প্রযুক্তি। এই প্রযুক্তি আপনাদের যদি স্ট্রাকচার ভালো থাকে, আপনার ক্যাশ ক্যাপিটাল ভালো থাকে, আপনি সৌরবিদ্যুৎ উৎপাদন করেন। সৌরবিদ্যুৎ উৎপাদন করে আপনারা অনলাইন গ্রিডে বিক্রি করে দিবেন, তাহলে আপনার কোম্পানি লাভবান হবে। কিন্তু ওই বিদ্যুৎ যদি আপনি কারখানায় ব্যবহার করেন, আপনার নিজের কারখানায়, আপনি ওই সৌরবিদ্যুতে যে টাকা ইনভেস্ট করছেন, সেই ইনভেস্ট করা টাকা পঞ্চাশ বছরে উঠবে না। সহজ একদম প্র্যাকটিক্যাল কথা বলে দিলাম, আমাদের এই ক্ষুদ্র জ্ঞানের কথা বলে দিলাম। এটা আপনারা জরিপ করে দেখেন, প্র্যাকটিক্যালে আপনারা দেখেন যে কারখানায় সৌরবিদ্যুৎ স্থাপন করা আছে, কনভার্টারের পরই, মানে ওই যেটা ইনভার্টার নাম দিচ্ছে ওর পরই ওইখানে মিটার লাগাই দিছে, এনার্জি মিটার, যে বিদ্যুৎ উৎপাদন কতটুকু হয় ওইখানে ক্যালকুলেশন হয়। আর লোড প্রান্তে ক্যালকুলেশন হয় যে কতটুকু বিদ্যুৎ আসলে এটার ব্যবহার হচ্ছে। আপনারা সেইটা করেন, যে ওই বিদ্যুৎ কতটুকু ব্যবহার করতে পারতেছেন সেইটা হলো বিচক্ষণ এবং হিসাবের বিষয়। আপনার এক মেগাওয়াট সৌর প্যানেলে আটশো কিলোওয়াট উৎপাদন হইতেছে, বা আরও দুইশো কিলোওয়াট দেওয়া লাগতেছে, অন্তত ছয়শো কিলোওয়াট হইতেছে। ছয়শো কিলোওয়াট ব্যবহার করতে কি আপনি পারতেছেন? হয়তো পারতেছেন চারশো কিলোওয়াট বা তিনশো কিলোওয়াট। আবার ছয় মাস একদম বিদ্যুৎ পাবেন না, কিভাবে? ছয় মাস ঋতু এই যে আবহাওয়ার উপর থেকে পাবেন না বিদ্যুৎ। আবার ওয়েদার যদি খারাপ, এই ওয়েদার কথাটাই বললাম যে কারণে পাবেন না, রাতের বেলায় পাবেন না, দিনের বেলায় সূর্যের তাপে এই বিদ্যুৎটা উৎপাদন হয়। এই হিসাব পর্যবেক্ষণ করলে এই সৌর বিদ্যুতের জন্য শিল্প কলকারখানায় জিরো টলারেন্স, এর মান হলো জিরো টলারেন্স।
গেল সৌরবিদ্যুৎ বুঝাইলাম। এখন আপনারা সৌরবিদ্যুতের বিদ্যুৎ ব্যবহার করেন, জেনারেটরের বিদ্যুৎ ব্যবহার করেন, আর ডিস্ট্রিবিউশন সিস্টেমের বিদ্যুৎ ব্যবহার করেন, যে বিদ্যুৎই ব্যবহার করেন না কেন, আমরা যে প্রযুক্তি সেবা আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি, এনার্জি সেভিং ডিভাইস ইএসডি, প্রত্যেকটা মোটরের সাথে এক একটা ডিভাইস লাগাইতে হবে। প্রত্যেকটা মোটরের সাথে যখন এক একটা ডিভাইস লাগাবেন, আপনার একটা মোটরে দশ কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করে, ওই মোটরটা দেখবেন যে আট কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করতেছে, তারা তো দুই কিলোওয়াট বিদ্যুৎ সেভ হয়ে গেল। আপনার যদি এক হাজার মোটর থাকে তাই তাহলে আপনার দুই হাজার কিলোওয়াট বিদ্যুৎ মানে দুই মেগাওয়াট বিদ্যুৎ খরচ কমে গেল। সোজা ছাপটা হিসাব। আর এইটা আপনারা পরীক্ষা করবেন হলো মেইন মিটারে, যে আপনার মাসের শেষে বিদ্যুৎ বিল আগে এক কোটি টাকা বিদ্যুৎ বিল আইছে, ডিভাইসগুলো লাগাইছেন, এরপর কয় টাকা আইছে এটা দেখবেন। মূল ভিউটা হলো এইখানে, বুঝতে হবে, জানতে হবে, তারপর ব্যবহার করতে হবে। মূল বিষয়গুলো হইল এইটা। আর আমাদের দেশের অবস্থা তো আমরা কি আর বলবো, কারণ একসময় পল্লী বিদ্যুৎ সিস্টেমে ছিলাম, সিস্টেমের সেবা দিছি, সিস্টেম সেবা দিতে গিয়ে অনেক অনেক কিছু দেখেছি, অনেক অনেক কিছু বুঝেছি, অনেক অনেক কিছু শিখেছি। জ্ঞান তো আছে, বুদ্ধি তো আছে, ওগুলো তো আর যায় নাই। এখন চাকরি যদি মানে কাজ নাও করি, ওগুলো তো মাথার ভিতরে আছে, প্রযুক্তি তো মাথার ভিতরে আছে। এই প্রযুক্তি সেবা দিচ্ছি দেশের কল্যাণের স্বার্থে, শিল্প কল কলকারখানার কল্যাণের স্বার্থে, দেশের বিদ্যুৎ উন্নয়নের স্বার্থে, শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নের স্বার্থে আমার এই ক্যানভাস শিল্প মালিকদের প্রতি, শিল্প কলকারখানায় নিয়োজিত যে প্রকৌশলীবৃন্দ যারা আছেন, তারা সিস্টেম লস নিয়ে কাজ করার তাদের কোনো অভিজ্ঞতা নেই, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন। তারা সিস্টেম লস সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণা নেই। বহু বছর যাবৎ আপনি যে কর্ম করবেন সেই কর্মের অভিজ্ঞতাই তো আপনার ভিতরে বিদ্যমান হবে। আপনার যে কর্ম সেই কর্মের আপনি একজন বিচক্ষণ ব্যক্তি। এখন আপনার নতুন আরেকটা কর্ম যদি সেটাকে দেওয়া হয়, সেটা তো আপনি ভালো বুঝবেন না। কিন্তু আপনি ওই জাতীয় লোক হলেও আপনি সেটাকে অবহেলাও করবেন না। আমার কথাটা হলো এটা। আর যারা আপনাদের কাছে পৌঁছে যায় সবাই কিন্তু সাপ্লায়ার নয়, সবাইকে সাপ্লায়ার ভাববেন না। কেউ সেবা দিতে যাচ্ছে আপনাদেরকে, কেউ আপনাদের উপকার করবার জন্য যাচ্ছে, কেউ দেশের সেবার জন্য যাচ্ছে, কেউ দেশের উন্নয়নের জন্য যাচ্ছে। সবাইকে যদি এক পালায় মাপেন তাহলে ভুল হবে। প্রিয় প্রকৌশলীবৃন্দ, আমি আপনাদেরকে দেখেছি খুব কাছ থেকে, জেনেছি খুব কাছ থেকে, পরিমাপ করেছি খুব খুব কাছ থেকে। এনার্জি মিটার সম্পর্কে আপনারা একটু অভিজ্ঞতা অর্জন করবেন, কারণ ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রির প্রকৌশলীবৃন্দ এনার্জি মিটার সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নেই কিভাবে বিদ্যুৎ বিল হয়। এরা জানে কিলোওয়াট আওয়ারে বিদ্যুৎ বিল হয়। বিদ্যুৎ বিল আপনারা জানেন না, কিন্তু আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আপনি একজন বড় অফিসার, এখন যদি আপনি না জানেন, সেটা যদি প্রকাশ পায় আপনার কোম্পানিতে, আপনার একটু লজ্জা পাওয়ার বিষয়, লজ্জিত হবে। কিন্তু লজ্জিত হওয়ার তো কিছু নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, এই জীবনে শিখতে পারিনি শিশুর বিন্দু মাত্র। তো অনেক বড় মাপের ইঞ্জিনিয়ার, অনেক হাই র্যাঙ্ক, তিনি যদি বলে থাকেন যে আমি সব জানি সব বুঝি, তো ভুল কথা। আমি নিজে বলে থাকি যে আমি কিছু জানি না, আবার কিছু জানি। তো মূল বিষয়টা হইল এরকম যে সিস্টেম লস নিয়ে কাজ করি, বিদ্যুৎ খরচ কিভাবে কমাতে হয়, বিদ্যুৎ বিল কিভাবে কমাতে হয়, বিদ্যুৎ কিভাবে বাঁচাতে হয়, এই জ্ঞান হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মেমোরির ভিতরে আছে। তো আমাদের এই পরামর্শ গ্রহণ করলে কোনো প্রতিষ্ঠান কখনো ঠকবে না। আপনারা অনেক প্রযুক্তি ব্যবহার করে ঠকে গেছেন, অটোমেটিকলি আমরা জেনে ফেলেছি। কারণ এমনও কোম্পানি আছে কোটি কোটি টাকার ইনভার্টার ব্যবহার করেছেন, এর আগে একবার একে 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 সব খুলে ফেলাই দিয়েছেন, আবার ডাইরেক্ট স্টার্টার টাডাল স্টার্টার দিয়ে মোটরগুলা চালাইতেন, আবার সেইখানে ইনভার্টার কিনিয়া লাগাইছেন। কি লাভ হইল? কোম্পানির কোটি কোটি টাকা সর্বনাশ হইল। লাভ কি হইল? বিদ্যুৎ বিল তো কমে নাই, বিদ্যুৎ খরচ তো কমে নাই। আগে দশটা জেনারেটর চালাইতেন, এখনো তো সেই দশটা জেনারেটরই চালান লাগতেছে, গ্যাস বিল তো সেই দেওয়া লাগতেছে। লাভটা কি হইল মাঝখান দিয়ে কোটি কোটি টাকা নষ্ট করে?
আর আমরা যে সেবা দিচ্ছি এনার্জি সেভিং ডিভাইস ইএসডি, আপনি মোটরের সাথে লাগাবেন, সঙ্গে সঙ্গে প্রমাণ, এর কোনো সাইড এফেক্ট নাই। এ হারমোনিক্স বাড়াবে না, এ লাইনের রেজিস্ট্যান্স বাড়াবে না, এ সব কিছু কমায় নিয়ে আসবে। মোটরের কার্যদক্ষতা বৃদ্ধি পাবে, মোটরের ক্যাপাসিটি বাড়বে। এনার্জি সেভিং ডিভাইস ইএসডির এমনই গুণ। আপনারা প্রকৌশলীবৃন্দ যারা আছেন জানেন নিশ্চয়ই, আপনার কারখানার ভিতরে এমন কোন ইলেকট্রিক্যাল পণ্য আছে যে পানির ভিতর রেখে চালাইতে পারবেন? আর এনার্জি সেভিং ডিভাইস ইএসডি এত বড় সেফটি, এটা পানির ভিতর রেখে চালাইতে পারবেন। এই প্রযুক্তি কোথায় পাবেন আপনারা? ইউকে প্রযুক্তিতে তৈরি এনার্জি সেভিং ডিভাইস ইএসডি। এটা মানে অত সহজলভ্য বিষয় নয়। হয়তো আমরা এই যে সহজ মানুষ আপনাদের সামনে যাই, আপনারা ভাবেন খুব সহজ, আসলে অতটা সহজ নয়। আপনারা সেবা গ্রহণ করুন, আপনার কারখানার উন্নয়ন করুন, এই দেশের উন্নয়ন করুন, বিদ্যুতের উন্নয়ন করুন, বিদ্যুতের ঘাটতি পূরণ করুন। আপনার কারখানায় সিস্টেম থেকে দশ মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার হয়, আপনি যদি কারখানায় আট মেগাওয়াট দিয়ে চালাতে পারেন, দুই মেগাওয়াট বিদ্যুৎ বাঁচবে, দুই মেগাওয়াট অন্য আর একটা কারখানায় সেই বিদ্যুৎ ব্যবহার হইতে পারবে, সেই কারখানা চলতে পারবে। আপনার বিদ্যুৎ বিল কমে গেল, অন্য আর একটা কারখানা চলল। আপনি দশটা জেনারেটর চালাই আপনার কারখানা চালান, দুইটা জেনারেটর আপনি বন্ধ রেখে দিলেন, দেশের গ্যাস সাশ্রয় হইল। আমরা এই সেবা নিয়ে কাজ করছি, এই উদ্যোগ নিয়ে আপনাদের মাঝে যাচ্ছি। অবহেলার চোখে দেখার কিছুই নেই, আর বড় মাপের ইঞ্জিনিয়ার বলে বলারও কিছু নেই। খুব সহজলভ্যভাবে ভালোবেসে আমাদেরকে সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমাদের সেবা গ্রহণ করুন। আমরা যে পরামর্শ দিচ্ছি সেই পরামর্শ অনুযায়ী কাজ করুন, আপনার কারখানার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ খরচ কমে যাবে। বিদ্যুৎ যদি আপনারা সিস্টেম থেকে গ্রহণ করে থাকেন, আপনার বিদ্যুৎ বিল কমে যাবে। আপনি যদি জেনারেটর থেকে উৎপাদন করে বিদ্যুৎ ব্যবহার করে থাকেন, আপনার বিদ্যুৎ খরচ কমে যাবে। আপনি দশটা জেনারেটর চালালে সেখানে আটটা জেনারেটর দিয়ে আপনার কারখানা চালাতে পারবেন। আমাদের পরামর্শ গ্রহণ করতে হবে। আপনি যদি ভাবেন আপনি আপনার কারখানার ইঞ্জিনিয়ার, আমি কি কম বুঝি, আমি কি আমি মানে সেই কথা যদি বলেন, অনেকে বলেছেন বিদায়ী তো বললাম, সেইটা ভাবার বলার বোঝার কোনো সিস্টেম নেই। আর এই কথাটা অনলাইনে বলতেছি, এটা ইআরসি এনার্জি রেগুলেটরি কমিশন আমাদের দেশে আছে। এনার্জি রেগুলেটরি কমিশনের ল অনেক ইঞ্জিনিয়ার জানে না, শিল্প কলকারখানায় চাকরি করেন তারা, সেটাও আপনারা জেনে নেবেন, জানা থাকা আপনাদের উচিত কর্তব্য। আর কিভাবে বিদ্যুতের বিল তৈরি করে ঠিকই কিলোওয়াট আওয়ারে আপনাদেরকে দিচ্ছে পেপারস, কিন্তু তারা কি কি রিডিং নেয় সেটাও পর্যবেক্ষণ করবেন। খালি চেয়ারে বসেই থাকবেন না। ওই ইঞ্জিনিয়ার আসলে তখন টেকনিশিয়ান পাঠাবেন না, আপনারা নিজেরা উঠে ওখান থেকে ওখানে গিয়ে দেখবেন। ওখানে ওই যে ইঞ্জিনিয়াররা আছে, ইঞ্জিনিয়াররা তারাও ইঞ্জিনিয়ার, তারা অনেক জানেন, অনেক বোঝেন, অবিষয়ে তারা অনেক অভিজ্ঞ। তাদের কাছ থেকে শিখবেন, তাদের কাছ থেকে জানবেন যে ভাই এই যে বিদ্যুৎ রিডিংটা নিচ্ছেন, আমাদেরকে তো পেপারসে দিচ্ছেন কিলোওয়াট আওয়ারে বিদ্যুৎ বিল, তো আপনারা কিভাবে এটা ক্যালকুলেশন করেন, কি হিসাবটা কইরা কিলোওয়াট আওয়ারে দেন, শিল্প কলকারখানায় বিদ্যুৎ বিলটা কিভাবে হয়, আমাদেরকে একটু এটা একটু বলেন। ওনারা আপনাদেরকে বোঝাই দেবে, বলবে। আপনারা এগুলো শিখেন, জানেন, বোঝেন, চেষ্টা করেন। খালি বড় মাপের ইঞ্জিনিয়ার, বড় প্রতিষ্ঠান থেকে পাশ করে এসেছেন, আমি কি কম জানি, আমি কি কম বুঝি, এ কথা বলে কোনো লাভ নেই। কারণ হলো অনেক বড় বড় মাপের প্রতিষ্ঠানের প্রকৌশলীর সামনে আমি গিয়ে বসেছি, আমি আপনাকে মেপে এসেছি, আপনার পরিমাপ কতটুকু, আপনি কতটুকু জানেন এবং বোঝেন আমি জেনে এসেছি। তাই আমি এই বার্তা অনলাইনে, এই যে অনলাইনের মাধ্যমেই প্রচার করে দিচ্ছি যে আপনার পরিধি কতটুকু, আপনি বড় প্রতিষ্ঠান থেকে আপনি উচ্চ হাই র্যাঙ্কের প্রকৌশলী, সেইটাই পরিচয় দিলেই চলবে না। আপনাকে থিওরিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল উভয় বিষয়ে আপনাকে পারদর্শী হইতে হবে। আপনি বিশ বছর চাকরি করেন তাতে কিচ্ছু আসে যান না। আপনি যদি নাট বল্টু টাইটাল লুজ যদি শিখে থাকেন সেটা নিয়ে পড়ে থাকলেই চলবে না। একটা কারখানার মূল চালিকা শক্তি হলো বিদ্যুৎ। এই বিদ্যুতের উপরে কোটি কোটি টাকা খরচ হয় এক একটা প্রতিষ্ঠানের, সেটা গ্যাসে হোক কিংবা বিদ্যুৎ সিস্টেম থেকে গ্রহণ করে সেই বিদ্যুৎ বিলে দেওয়া হোক, এই বিদ্যুৎ দিয়েই কারখানা চলে। এইটাকে পরিপূর্ণভাবে আপনাদেরকে বুঝতে হবে আর জানতে হবে। আমার কথায় কেউ দুঃখ কষ্ট বা অনুরাগ নেবেন না, অবহেলা করবেন না। এটা আপনাদের কাছে আমার দয়াপূর্বক মিনতি। কারণ আমি অনেক প্রকৌশলীর সামনে গিয়েছি, অনেকের কথা শুনেছি, জেনেছি, অনেকে রাগ অনুরাগ অনুতাপ দেখেছি, বুঝেছি, শুনেছি, তারপরে কথাগুলো বললাম। কারণ আপনার কোম্পানি যদি মাসে এক কোটি টাকা বিদ্যুৎ বিল দেয়, সেখানে যদি বিশ লক্ষ টাকা বাঁচাতে পারেন, আপনি বাঁচিয়ে দিতে পারেন ও প্রতিষ্ঠানকে, যেভাবেই হোক বাঁচিয়ে দিতে পারেন, তো প্রতিষ্ঠান আপনার জন্য ভালো, প্রতিষ্ঠানের জন্য ভালো। তো আপনি কেন সেই সুযোগ গ্রহণ করবেন না? কেন সেটাকে অবহেলা করে তাড়িয়ে দিবেন? আপনি যদি একটা প্রযুক্তি আসছে, সে প্রযুক্তি কেন আপনি গ্রহণ করবেন না? এটা আপনার প্রতিষ্ঠানের সেবা হচ্ছে, আপনার শিল্পের উন্নয়ন হচ্ছে, আপনার দেশের উন্নয়ন হচ্ছে, তা আপনি কি এই সেবায় অংশগ্রহণ করবেন না? এখন আপনারা আপনার মেধায় একটা জিনিস নাই থাকতে পারে, আপনি নাও জানতে পারেন, নাও বুঝতে পারেন সেটা, কিন্তু আপনার কাছে একটা ছোট মানুষ গেছে, সে গিয়ে এই কথাটা আপনাকে বলছে, তাকে তো আপনি অবহেলা চোখে দেখার কোনো প্রকাশই নাই। তার কাছ থেকেও আপনার শিক্ষা গ্রহণ করবার আছে। এই জন্যই বলছি, ওই যারা শিল্প কলকারখানায় মিটার রিডিং নিতে আসে, ওদের কাছ থেকে আপনারা একটু শিখবেন, জানবেন, বুঝবেন অন্তত এনার্জি মিটারটা সম্পর্কে। এই আর মাঝে মাঝে তো আমি বার্তা দেই, এই যে বিদ্যুতের বার্তা বিভিন্নভাবে লিখি, দেখবেন তো বুঝবেন, কাজ করবেন, আপনার কারখানার উন্নয়ন করবেন, আপনার উন্নয়ন করবেন, আপনার দেশের উন্নয়ন করবেন। আর কথাগুলো মালিকদের উদ্দেশ্য করে বলছি, যাতে মালিকরা এটা বিচক্ষণভাবে দেখেন, বোঝেন এবং ব্যবস্থা গ্রহণ করেন। অনেক বড় প্রতিষ্ঠানে অনেককে ফোন দিয়ে থাকি। আপনার আরেকটা কথা বলি, ইজি কাজে বিজি থাকা, মানে আমার একজন স্যার ছিলেন, তো আমিও সেই পদমর্যাদায় জব করেছি, তো উনি ইজি কাজে বিজি থাকতেন, কোনো কাজ নেই, অন্য একটা মানুষ ফোন দিলে ফোন ধরে না, তার সাথে কথা মত বিনিময় করে না, তার সাথে আদান প্রদান করে না। আপনি মোবাইল ব্যবহার করতেছেন কেন? মোবাইলটা কেন হয়েছে? টেলিফোনটা কেন হয়েছে? আপনাকে মানুষ ফোন করতেছে, আপনি কেন তার ফোন রিসিভ করে কথা বলতেছেন না? আর কেউ যদি খুব আগ্রহ দেখাইয়া আপনার কাছে পৌঁছে যায়, আপনি তাকে অবহেলা করেন কেন?
এটা তো মানবতা হতে পারে না। আপনাকে সেবা দেবার জন্য যদি কেউ এগিয়ে যায় আর আপনি যদি মনে করেন যে লোকটা আমাকে সেবা দিয়ে এসে সেবা দিতে এসে আমাকেই পিড়াপিড়ি করতেছে, তো আপনি তাকে আন্ডার সাইজ করতেছেন, এটা কীরকম? প্রকৌশলীবৃন্দ, দয়াপূর্বক সঠিক পথে চলে আসুন, সঠিক পথে চলে আসুন, দেশের উন্নয়ন করুন, দেশের সেবায় কাজ করুন। আপনারা কারিগর, বাংলা কথা মিস্ত্রি, ইঞ্জিনিয়ার মানেই তো কারিগর। কারিগরি কাজ করি আমরা, থিওরিক্যাল হোক আর প্র্যাকটিক্যাল হোক, ওভারঅল ইঞ্জিনিয়ারিং কাজটাই হলো কারিগরি কাজ। এই কারিগরি কাজে জবাব ইঞ্জিনিয়ারদের তো কোনো অহংকার থাকার কথা না, এমনিতে কালিচুলির মধ্যে কাজ করা লাগে। মিল ফ্যাক্টরিতে আপনারা যারা কাজকর্ম করেন, কালিচুলি সবসময় তো গায়ে থাকে, তো এমনিতেই তো গায়ে ময়লা থাকে, তো মনের ভিতরে তো ময়লা থাকার কথা না, মনটা তো দিলটা পরিষ্কার থাকার কথা। তো প্রিয় প্রকৌশলীবৃন্দ, আমার কথায় আমি বারে বারে বলতেছি, কেউ অনুরাগ নেবেন না, অবহেলার চোখেও দেখবেন না, পরামর্শ গ্রহণ করুন, আপনার কারখানার উন্নয়ন করুন, আপনার দেশের উন্নয়ন করুন, আপনার শিল্পের উন্নয়ন করুন। আপনার কারখানা, আমি বারে বারে বলি, আপনি দশটা জেনারেটর চালান, সেখানে যদি দুইটা জেনারেটর বন্ধ রেখে দিতে পারেন, কত টাকা আপনার সেভ হলো, মেনটেন্যান্স কস্ট, পরিচালনার খরচ, গ্যাস বিল, সবই তো কমে গেল। আবার যদি সিস্টেম থেকে ঠিকই এটা ব্যবহার করেন, যদি এক কোটি টাকা মাসে আপনার বিদ্যুৎ বিল আসে, সেখানে যদি আপনার বিশ লক্ষ টাকা বিদ্যুৎ বিল কমে যায় মাসে, তাইলে আপনার কোম্পানির কত বড় একটা উপকার হইল, কতটা সাশ্রয় হইল। আপনি কেন এই প্রযুক্তি ব্যবহার করবেন না? তো আপনারা মিলে, সবাই মিলেই ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের সাথে বসে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করুন। এই আমার বার্তা আপনারা এই শুনবেন। এখানে একদম বড়, আপনারা তো বড় বড় ওই যে টেলিভিশনে বড় বড় দেখেন, সেখানে আমার এই ভিডিওগুলো শুনবেন, আমি কি বলতেছি। আমি সব কিছু সহজ ভাষাই বলি, অবশ্যই বাংলা ভাষায় বলি, ইংলিশ পছন্দ করি না আমি। আমি বাঙালি মানুষ, বাংলা ভালোবাসি, বাংলা কথা বলতে সবসময় চেষ্টা করি। আর বাংলাই ভাষা, মুখের ভাষাই তো বাংলা, অতএব বাংলায় সব কিছু বলি, বাংলায় বোঝার লেখালেখিও বাংলায় করি। তো সব কিছু তো পরিষ্কার একবারে বাঙালি হিসেবেই কথা বলি, আপনাদের বোঝার কথা। সহজভাবে সব কিছু সহজলভ্যভাবে নিয়ে আপনারা আমাদের দেশের বিদ্যুতের উন্নয়নের জন্য এগিয়ে আসুন, আপনার শিল্প কলকারখানার উন্নয়নের জন্য এগিয়ে আসুন। আপনারা এই সেবাটি গ্রহণ করুন, শতভাগ চ্যালেঞ্জের সহিত আপনারা গ্রহণ করে এই ব্যবস্থা গ্রহণ করুন। দেখবেন যে আমরা যেটা মুখ থেকে বলি, যেটা মুখ থেকে বলবো প্র্যাকটিক্যাল ওইটাই হবে, যা মুখ থেকে বলে দেবো ওইটাই হয়ে যাবে ওখানে। এই হলো বিষয়টা। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন সব সময়, সুন্দর হোক সবার জীবন।